ও ভাই, কি করেন এনে খারা খারা?
কি করমু, এনে খাড়া রয়েছি, অল্প রোদ নাকতেছে, শরীরটা ভাল থাকতেছে, সেই জন্যে এনে খাড়া রয়েছি।
নন যাই, কাম কাজ নাই কতক্ষণ, ওই যে জাল বানছি, কতক্ষণ জাল ভাই নন যাই।
ভাই কনে কনে জাল বানছাও ভাই?
আপনি বসে থাকেন, আমি কতক্ষণ জাল বাননি কথায় বার্তা। ওই যে দেখা যায়,
ও অনেক কি জাল বানছাও ভাই?
এই যে ধর্মজাল, ধর্মজাল, বুয়াল মারমু।
বুয়াল মাছ, বড় বড় বুয়াল পরে না।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বুয়াল উঠবে বানা বানা।
হ্যাঁ,
হ্যাঁ, একটা নিয়ে যায় এমনি পেঁচাল বাড়ি গার জাল ভাই কেন এত অসুখ হয়েছে?
শরীরটা বেশি ভালো না,
আহা,
ভয় ভোলা হানে একটা ওষুধ বানিয়েও কিনে দেয় না আমার, বুঝছা ভাই?
হ্যাঁ, কে বলান বড় নাই,
পোলাহান বড় হয়েছে, সব বড় বড় ব্যবসা করে, দূরে দূরে থাকে, আমার খবর কোনো পোলাই নেয় না ভাই।
কে ওষুধ পানি কিনা জানা, তাই নাকি? তাহলে ফোনের যোগ, তাহলে ফোন করে পোলাকে কোয়া জানা যে এ আমি বেমার পড়ছি, কটার টাকা দে,
আমি তো ফোন করবার পারি না, ফোন করবার পারলি তো পোলাগো কাছে কবারই পারি।
তাই নাকি?
ওই বুড়ি কই তুমি একটু ফোন মারো পোলাক, কয় আমি ফোন মারবার পারি না, ও নাই আমি আরো কিছু কইবার পারি কি?
আচ্ছা নন যাই, ও জানে বসে কেন নন, এনে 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 বহেন।
হ্যাঁ, নো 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 নো, এনে বসে হ্যাঁ হ্যাঁ, এনে বসে থাই।
হ্যাঁ, আমি কটা মাছ মারি। হ্যাঁ
ও ভাই তাড়াতাড়ি জাল ফালাও, খাড়া থাও কে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালাইতেছি ফালাইতেছি,
মেলা মাছ বলক পারতেছে।
মাছ মারবো গো,
ও ভাই জাল ভর দেও, জাল ভর দেও।
ভর দেবো। এই যে দিতেছি। এত কাজ হয়েছে না ভাইয়ের? হাই রে হাই। হ্যাঁ
কি কস তোরা?
কি করো তুমি?
এনে ওই যে বাহিনী আইলো, কয় যে এনে জাল বানছি, নৌ যাই মাছ মারি গিয়া, সেই জন্যে আইছি।
আমরা কুন্দে কুন্দে তালাশ করতেছি আমরা।
কে আমারে তোরা তালাশ করস কে? হ্যাঁ,
শীতকালে এক লাখ লাখ ঘরে ঘুম পাড়া না।
বয়স কয় বছর হয়েছে তো গো?
22 বছর।
22 বছর। হ্যাঁ, বিয়া করবি?
হ্যাঁ
ও ভাই এনে আইসো, আমার শরীরটা বেশি ভালো না।
কি ভাই, এ যাইতাছি।
এই তোমার নাতিরা কি কয় দেখছাও?
কি কয় ভাই?
শালারা কইতেছে ঠান্ডার দিনে একলা একলা ঘুম ধরে না, সহি বলে ছোট কইরা ফালাইব। এই শালা করে কিছু কও।
ওই তাই নাকি?
হ্যাঁ
কি তোরা বিয়া করবার চাস নাকি?
হ্যাঁ
ওরে শালারা রে, হাসাই তোরা বিয়া করবি?
হ্যাঁ।
ওরে শালারা রে, মাথায় থেকে কালা চুলি জানাই, আর শালারা বিয়া করবি?
কালা।
হ্যাঁ ক ভাই,
ও ভাই, মাথায় থেকে কালা হজের মজবাটার গন্ধুই যায় না।
যাই নাই এই শালারা করবো বিয়া রে।
এখনই এখনই এইরকম করে শালা গো কিছু কছে
হ্যাঁ হ্যাঁ ওই হাতাই তোরা বিয়া করবি?
দেও শালা গো যাবো শালারা শালারা।
ওরে শালারা রে, শালারা বিয়া ভাই নজাই যাই গা, এইরকম কাজ হয়েছে পোলা আনে জোগাড় নাই না। নজাই কালকে ডাক্তার কাছে আমি দিনে যাম, নজাই কয় পোলা না আসা বাদ দেও, কয় পোলা আনে বাদ দিব না, জন্ম করে কামাই করে খাওয়াই যাও না। ওই যে দেওয়ান পোলারা বড় বড় হয়েছে, থিয়া থিয়া আনে ফাঁকা ফাঁকা যা থাকে, বাপের উদ্দেশ্য না বাপ মায়ের উদ্দেশ্য না।
হ্যাঁ। ও ভাই, তুমি তো আমার নিয়ে যাইবে ডাক্তারের কাছে।
হ্যাঁ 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 ডাক্তার দেখ আমি কোন তোমারে।
ও ভাই, এই একজন মানুষ পাইলাম, আমার বড় ডাক্তারের কাছে নিয়ে যাইবে।
হ্যাঁ নজাই, হ্যাঁ হ্যাঁ বড় ডাক্তারের কাছে নিয়ে যাম তোমারে, নজাই কালকে নিয়ে যাম আমি তোমারে।
নো যাই।
দেখছে কিরম কাজ হয়েছে, হাই রে হা।